গেছে কুটে? এ দেখ তো, থাল ভরা সবরি নামাছে। সবরি আর গাছ থুসে না কি করছে? ব্যাগ যে জ্বালা জ্বালা সবরি আছে, এতগুলো পাকা সবরি কৃষক নামাছে? দেখ তো, গাছত মুসা জ্বালা জ্বালা সবরি। তো থাল ভরা সবরি কৃষক নামাছু? গাছের সবরি একটা থানি দেখ তো, খালি জ্বালাতে বেবাক সবরি নামাছে। তোর গাছ সবগুলা পাকা সবরি একটা থুবে না? খালি খাই খাই করবে, খাওয়া ছাড়া কিছু বুঝে না। কতগুলা সবরি নামাছে, বাবা রে, ব্যাগ পাকা পাকা সবরি নামাছে।
মাইক নিচ্ছে কি জন্যে? ওরে আমার বিবেকবান রে, বিবেক উতলে উতলে পড়ে যাচ্ছে। খাওয়ার জিনিস গাছত হয়েছে, খাবো, অত কথা কিসের? মানুষ গাছ লাগায় খাওয়ার জন্য গাছ লাগায়। একটা জিনিস খেলে তার দুনিয়ার কথা বলবে, কি জন্য অত কথা হবে? খাওয়ার জন্য লাগায় নাকি পাগারত ফেলা দেওয়ার জন্য লাগায়? নিয়ে যা পাগার পুরাবে, সেই ধান্দা। নামাইছি খাবো, খাওয়ার জন্যে। ওগুলা নামানোর উপযুক্ত হয়নি, ওই জন্য নামাইনি। বিবেকবান এসে গেছে আমার, কি আমার বিবেকবান রে। তাই গাছত একটা ফল হলে তাকে নামায়া খাওয়া হবে না। ডাকাতি রে ডাকাতি।
দা, একটা সবজি যেন নষ্ট করিস না, ভালো করে খাবো।
ভালো করেই খাবো।
ভালো করে
নিজের মতো লয় যে নষ্ট করে করে পাগার
পেট ব্যথা, পেট ব্যথা করবো, হ্যাঁ। তাহলে ডাক্তার কাছে যাওয়া চাইছিনি। এই, এই করে দেবো নি।
ডাক্তারের কাছে কত নিয়ে যায়, জীবনে ডাক্তার চিনে না, ডাক্তার বানান কি জানে? ডাক্তারের চেম্বারে কোন দিক দিয়ে যেতে হয় তা চিনে? যে আবার ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বলেছে। একটা জিনিস খেতে দেয় না। কয়টা পেয়ারা নামাইছি, মেকলে খেতে কতক্ষণ লাগবে? তাই কথার শেষ নেই। ওরে বাবা, গাছতে একটা পেয়ারাও রাখেনি, সবগুলো নামায় ফেলছে। মাত্র 3, 3 6 আর 3 9, নয়টা পেয়ারা নামাইছি। এক যদি মশলা দিয়ে সব কিছু দিয়ে যদি মাখায় কাসুন্দি দিয়ে, স্বাদ কি হয়েছে? আরেকটা দে, আরেকটা দে করে গিলতে গিলতে নিজেরই হবে না নি। আবার আমাক করছে কি, গাছের সবগুলা পেয়ারা নামাইছে, নিজেরই পেটত অর্ধেক যাবে নি। আবার আরেকজনক কয়, তারপর করছে কি, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগলে তখন কিন্তু যাবো না। ডাক্তার চেম্বার চিনে না? 2 টাকার ওষুধ জীবনে খাওয়া না লাগে, অসুখ হলে তো জীবনে 2 টাকার ওষুধ আয়না দেয় না। আবার কয় পেট ব্যথা হলে ডাক্তারের কাছে খালি নিয়ে যাবো নি। বাবা, ডাক্তারের কাছে আবার আমাকে নিয়ে যাবে নি। উটা পড়ে লেগা আছে কিভাবে ধান্দায় তাড়াবে, বেটাকার একটা বিয়া দি, ওই ধান্দা। সারাদিন তো ওই ধান্দায় থাকে, আর পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে মানুষের কাছে যুক্তি নেয় কিভাবে বউ তাড়ানো যাবে, কতরি বুয়া না, কিভাবে তাড়ানো যাবে না ক।
তুই আবার কথা বলছু? আমি যাহা বাড়ির ভিতর গেছে তা তোর মুখ পড়েনি কি হে? ডাক্তারের কাছে আমি লিয়ে যাই, তোর মা এলিয়া যায়, হুম? না তোর বাপ এলিয়া যায়? আমার সওয়ালে লিয়া যায়, নাহলে আমি লিয়া যায়।
মায়েই নিয়ে যায়। ওরে বাবা।
মাই লিয়া যায়।
নিয়ে যায়।
জীবনে সেরান বসতে মায়ে খরচ করছে।
জীবনে চিনে ডাক্তারের চেম্বার কোন জায়গা?
তুই কথা কইস না।
চিনে?
তুই কথা কইস না দেন। তুই কথা কইস না।
100 বার কথা বলবো, কথা বলবো না।